আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো VPN ছাড়া ফেসবুক চলবে সবার, তো কিভাবে চলবে সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সো আমাদের VPN ছাড়া ফেসবুক চালানোর জন্য আমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সো এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পরে এইখান থেকে আমাদের সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখে দেবো ওপেনার মেনি। সো এইখান থেকে আপনারা ভালোভাবে দেখবেন ওপেনার মেনি এই ওয়েবসাইটটা আপনারা নামাবেন। তো এইখান থেকে আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন। সো ওপেন করার পরে আপনাদের এইখান থেকে দুই তিন সেকেন্ড লোড নেবে, তারপরে এটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, এইখানে দেখেন তারপর অ্যালাউ চাচ্ছে, তো আপনারা এইখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। সো তারপর এইখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এইখান থেকে আপনারা স্কিপ করে দেবেন। হ্যাঁ, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা যা করবেন, এইখানে যে ফেসবুকটা শো করবে, সো এটা শুধু আপনার ওপেনার মেনিতেই কিন্তু আপনারা ফেসবুকটা লগ ইন করতে পারবেন। অন্য অন্য কোনো ব্রাউজার কিন্তু গুগল ক্রোম ব্রাউজার, তারপর হচ্ছে আপনাদের ফায়ারফক্স, এটা কিন্তু আপনাদের কাজে আসবে না। কিন্তু ওপেনার মেনি এটা কিন্তু আপনাদের কাজে আসতেছে। এটা দিয়ে কিন্তু আপনারা VPN ছাড়া ফেসবুক চালাইতে পারবেন। সো এইখান থেকে আপনারা ফেসবুকে ক্লিক করবেন অথবা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সো সার্চ বারে ক্লিক করার পরে এইখানে লিখে দেবেন যে ফেসবুক ডট কম। সো এইখান থেকে আমি ফেসবুক ডট কম লিখে দেই। ফেসবুক ডট কম লেখার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে কিন্তু এখান থেকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এইখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিতে হবে। সো এখানে আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়ে ফেসবুক খুলছেন এবং যেই পাসওয়ার্ডটা সেট করছেন সেটা দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। সো আমি একটি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এইখান থেকে লগ ইন করছি। সো এইখান থেকে আমি মোবাইল নাম্বার এবং জিমেল এই যে কোনো একটা বসিয়ে দিচ্ছি। সো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করব। দেন আমাদের ফেসবুকটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা not now দিয়ে দেবেন। সো not now দেওয়ার পরে কিন্তু আপনাদের ফেসবুকটা কিন্তু এখান থেকে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। যদি আপনারা লগ ইন করেন তারপরে এখান থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন। সো এখান থেকে দেখেন আপনারা মেসেঞ্জারে আসতে পারবেন, তারপর এখান থেকে ভিডিও কমেন্ট লাইক এটা কিন্তু করতে পারবেন। দেখেন আমার কিন্তু উপরে কোনো VPN নাই, কোনো VPN চালু করা নাই, এটা কিন্তু আমি VPN ছাড়াই কিন্তু চালাইতে পারতেছি। সো এইখানে যদি আমরা ফ্রেন্ডে আসি, ফ্রেন্ডে আসার পরেও কিন্তু এখানে দেখতে পারবো। তারপর এখান থেকে কিন্তু আমরা লাইক কমেন্ট শেয়ার সব কিছুই কিন্তু করতে পারবো। দেখেন আমি লাইক করলাম, শেয়ার করলাম। সো এখান থেকে কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন। তারপর এখানে দেখেন মাত্র ছয় ঘন্টা আগে কিন্তু পোস্ট হয়েছে, মাত্র ছয় ঘন্টা আগে এখানে পোস্ট হয়েছে। সো এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু VPN ছাড়াই কিন্তু আপনারা এটা চালু করতে পারবেন এবং ফেসবুক চালাইতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।